নমস্কার বন্ধুরা, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে আমি তোমাদেরকে আমার মিষ্টির দোকানের সবচেয়ে প্রিয় মিষ্টি লর্ড চমচমের রেসিপি শেয়ার করব। কিন্তু জানো, সেটা না পাউরুটি দিয়ে বানিয়েছি। কি অবাক হলে তো! বাড়িতে গেস্ট আসলে তোমরা যদি এই পাউরুটি দিয়ে লর্ড চমচম বানিয়ে দেখাও না, ওরা এত অবাক হয়ে যাবে, মানে ওরা বিশ্বাসই করতে চাইবে না যে তুমি এই লর্ড চমচমটা পাউরুটি দিয়ে বানিয়েছো। এতটাই টেস্টি হয় খেতে, যেটা মুখে দিলেই মিলিয়ে যায় আর একদম নরম তুলতুলে হয়। চলো তাহলে দেখে নেওয়া যাক কেমন করে বানিয়েছি আমি এই রেসিপিটা। এর জন্য দেখো একটা এরকম ফ্ল্যাট সারফেসের মধ্যে পাউরুটিগুলোকে নিয়ে নিচ্ছি, আর পাউরুটির সাইডের যে ব্রাউন কালারের পোর্শনটা আছে ওটা ছুরি দিয়ে কেটে আলাদা করে দিচ্ছি। চারদিকটাই ওরকম করে নিতে হবে, নিয়ে শুধু এই সাদা অংশটা নিতে হবে। একটা একটা করে প্রত্যেকটা পাউরুটি আমি চারদিকটা চারদিকে এই ব্রাউন কালারের পোর্শনটা বাদ দিয়ে দিচ্ছি। এগুলোকে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। সব পাউরুটিগুলো থেকেই নিয়ে নেব। সব পাউরুটিগুলো থেকে নিয়ে নিয়েছি দেখো। এইবার দেখো কি করতে হবে। এইবার একটা করে পাউরুটির টুকরো আমি নেব, নিয়ে ওই সারফেসের মধ্যে রেখে যে বেলনি আছে সেই বেলনিটা দিয়ে প্রেস করে নেব। মানে প্রথম থেকে শেষ অবধি একটুখানি প্রেস করে নেব। ভালো করে এটাকে প্রেস করে নিয়ে তারপরে হাতের সাহায্যে এক একটা ফোল্ড নিয়ে আর একখানা ফোল্ড দেব, দিয়ে লর্ড চমচমের শেপটা আমি দিয়ে নেব। এরপর তোমরা হাতের সাহায্যেও একটু ট্যাপ করে নিতে পারো, বা বেলনির সাহায্যে একবার উপরটা আর নিচের পোর্শনটা একটু প্রেস করে নিতে পারো, আর সাইডটা একটুখানি প্রেস করে নিও। তাতেই দেখবে কি সুন্দর এটা পুরো মানে আটকে গেছে। এরকমভাবে শেপ দিয়ে নেবে। আমি তোমাদেরকে আর একটা দেখাচ্ছি করে। এই দেখো এরকম শেপের হয়েছে। আর একটাও পাউরুটির টুকরো নিয়ে আমি এইভাবে প্রেস করে বেলনির সাহায্যে এইভাবে প্রেস করে নেব। তারপর এইভাবে ফোল্ড দিয়ে নিয়ে হাতের সাহায্যে একটু ফোল্ড দিয়ে নেব। হাতের সাহায্যে, মানে ওটা দেখালাম বেলনি দিয়ে প্রেস করে, আর এটা হাত দিয়েই এরকমভাবে প্রেস করলেই এটা পুরো আটকে যাবে। একটু চেপে চেপে নিলেই এটা আটকে যাবে।
এর আগে আমি তোমাদেরকে পাউরুটির রসমালাই করে দেখিয়েছিলাম, তোমরা তাতে আমাকে অনেক ভালোবাসা দিয়েছো। তো তো আমার চ্যানেল গিয়ে দেখে নিতে পারো যারা এখনও পর্যন্ত দেখোনি আমার ওই রেসিপিটা। তো দেখো এখানে আমি সবকটাই এইভাবে চমচমের শেপ দিয়ে নিয়েছি, দেখে নাও। তো এইরকমই দারুণ দারুণ রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। তো এখানে দেখো কড়াইয়ের মধ্যে আমি এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। একটা একটা পাউরুটির জন্য এক লিটার দুধই যথেষ্ট। তো এটাকে আমি এখন জাল হওয়া অবধি অপেক্ষা করব। তো এটা এখন জাল হয়ে গেছে। তো এটা এখন কন্টিনিউয়াসলি গ্যাসটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে দিয়ে আমি সাইডটা নিচটা এইভাবে নাড়তে থাকবো। কিছুক্ষণ হলো দেখো নাড়ছি এটা, কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে পুরো ক্ষীরের মতন, ততক্ষণ অবধি কিন্তু আমি এটা নাড়তেই থাকবো। তো এখন দেখো অনেকটাই ঘন হয়ে গেছে, এর থেকে আর ঘন করে করা দরকার নেই। তো এই যে এখন এইরকম যে কনসিস্টেন্সিটা হয়েছে, এইরকম কনসিস্টেন্সিটা একবার দেখে নাও। এরকম কনসিস্টেন্সি হলেই আমি বলছি এরপর কি করতে হবে। তো এরপর দেখো চিনি দিয়ে নিচ্ছি আমি এখানে একশো গ্রাম। এক লিটার দুধে কিন্তু একশো গ্রাম চিনিতেই ঠিকঠাক মিষ্টি হবে। তো চিনিটা দিয়ে এখন দু থেকে তিন মিনিট মতো চিনিটা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু আমি এটাকে নাড়ব। তো চিনিটা দেখো এখন পুরোপুরি মেল্ট হয়ে গেছে। এখন একটা এলাচের বীজ বার করে আমি ভালো করে মিহি করে থেতো করে রেখেছিলাম, তো সেটাই চামচের সাহায্যে এটাতে মিশিয়ে দিচ্ছি এই দুধের দুধটার মধ্যে। এটা ভালো করে মিশিয়ে নিয়ে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এরপর কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এরপর গরম থাকা অবস্থাতে এরকম একটা থালার মধ্যে কড়াই থেকে পুরো দুধটাকে কিন্তু এর মধ্যে ঢেলে দেব। এরপর একটা একটা করে পাউরুটির টুকরো যেটা আমি লর্ড চমচমের শেপ দিয়েছিলাম সেইটাকে একটা করে ডুবিয়ে আবার চামচের সাহায্যে আরেকবার করে উল্টে দিতে হবে। এইভাবে সবকটাই কিন্তু আমি দুধের মধ্যে দিয়ে এইভাবে উল্টে উল্টে দেব। সবকটাই দেওয়া হয়ে গেছে। এখন আমি আধ ঘন্টার জন্য এটাকে একটুখানি ঢাকা দিয়ে রাখবো। আধ ঘন্টা বাদে ফিরে আসছি। দেখো একটা এরকম প্লেটের মধ্যে আমি পাউডার যে দুধ, ওই প্যাকেটের পাউডার দুধ কিন্তু আমি একটুখানি এখানে ঢেলে নেব।
তারপর চামচের সাহায্যে একটা করে চমচমকে তুলে একবার একদিকটা তারপর আর একদিকটা করে আটকে নিতে হবে। প্রথমে তো চামচের সাহায্যেই করছিলাম, তারপর দেখলাম হাতই ঠিক আছে, হাত দিয়েই খুব সহজে কিন্তু এই দুধটাকে এইভাবে মাখিয়ে নিয়ে এইভাবে করলেই কিন্তু একটা একটা করে চমচম লর্ড চমচম কিন্তু রেডি হয়ে যাবে। এই দেখো, এইভাবেই কিন্তু আমি একটা একটা করে লর্ড চমচমগুলো রেডি করে নিয়েছি। তোমাদেরকে চামচের সাহায্যে একটা কেটে দেখাচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে। তো এইভাবে কিন্তু তোমরাও বানিয়ে নিও এই লর্ড চমচমটা, সবাই তোমার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। এইরকমভাবে বানিয়ে সবাই গেস্টদেরকে চমকে দিও। আর করার পর কেমন হয়েছে আমাকে অবশ্যই ফিডব্যাক দিও, আমাকে কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করো আমার ভিডিওটা। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।